ভাইয়া আমি তো ঢাকা যেতে চাই।
তুই ঢাকা যাই কিরবি?
দেশে কোনো কাজ কাম নাই তো, এই জন্য আর কি ঢাকা যেতে চাই।
ও, এটাও ঠিক কইছস।
দেশে তো এখন বর্ষার সিজন, এখন কাজ কাম বন্ধ হয়ে গেছে, এই জন্য বলতেছি আর কি।
ও ঠিক বলছস, তবে পোলা ফাইন তো মানে বেকার, বেশিরভাগ বেকার হয়ে রয়েছে এলাকাত। কার কোন কি চুরি বিজ্ঞান করে।
জাকের নাহিদ আছে রে?
নাই যেহেতু আমি ফোন দিছি, ইয়ে আইব আইব গেছিল আমার সকাল পর্যন্ত দেখিয়ে না চলে আইব।
কখন আসবে?
যে গরম হ, তোকে ঢাকা কি গরম এরকম নাকি?
না ভাই, ঢাকা তো আমরা মনে করো সারাক্ষণ অফিসের ভিতরে থাকি, আমরা গরমের তেমন একটা ইয়া পাই না, যদিও বাইরে বাইরে একটু গরম বেশি পড়ে আর কি।
তোরা তো ফ্যানের হাওয়া খাইতে খাইতে শরীর এখানে সাদা বানানো।
কি করবো ভাই, আমাদের জীবনটাই গার্মেন্টস জীবনটাই এমন।